মার জন্য সব করতে রাজি আছি ভাই। সে ওই যে আব্বুর সাথে ডেলি ঝগড়া বাঁধাইতো, ওই আরেক জায়গায় বিয়ে বসবে বলে, পরে চলে গেল আব্বুর ডিভোর্স দিয়ে। চলে যাওয়ার পরে তো আমার ডাকেও না, আমি যাইও না। আমার তো দেখতে ইচ্ছা করে কিন্তু দেখতে পারি না, খারাপ তো লাগে ভাই, আমি কি করবো, কিছু করার নাই তো। আমি লাস্ট একবার বলবো, আমি বড় হওয়ার পর যদি সে আসে তাহলে তারে রাইখে দেবো, আর যদি চলে যায় চলে যাবে। যে আমার জন্ম দিয়েছে ভাই, তারা তো আমি ফলাইতে পারবো না, দরকার নেই, অত টাকা পয়সার দরকার নেই তো আমার। আমি গরিব আছি, গরিব থাকি, যদি মা আসে তারে নিয়ে সুখে থাকবো, তাই ভালো।
আমার মার ওদিক কিছু নাই, তবে আমার মা এই যে বিয়ে হয়েছে এটা আমার হয়তো অনেক কষ্ট লাগবে। এই জানি যে পথে পথে ঘোরা লাগছে, না খেয়ে থাকবা লাগছে, আর মা না থাকলে কত না কষ্ট রড়ি। মার কষ্ট কেউ বোঝে না, দুনিয়ায় সবার কাছে সবাই বোঝে, কিন্তু মার মধ্যে আর কেউ হয় না। মার তো দেখতে হবে ভাই, মা আমাকে জন্ম দিছে, মারে দেখতে হবে না, মারে না দেখলে তবে না। বাপ মারা গেছে 6 বছর বয়স থাকতি, আর মা অন্য জায়গায় বিয়ে হয়েছে। ফুফু ছিল, ওই ফুফুর থেকে বড় হয়েছে, আর মনে করেন যে ফুফু দেয় না। তিনজন কাকা আছে বাড়ি, গেলে খাবার দেবে না, ঘুমানোর জায়গা নাই, এরকম। এখন তিনজন কাকা আছে বাড়ি, দেয় না। আর আমি মনে করেন এখন খুলনা স্ট্যান্ডে, খুলনাতে মাদারীপুরি গাড়িতে হেলভারি করি, ওই কোনো মতে পেটটা আর কি চলে। মা ভালোবাসতো, তবে মা বিয়ে হয়েছে। মার সাথে এই সময় একমাত্র দেওয়া হয়, আমি বোঝে না।